তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voiceofrudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটাকে কেন্দ্র করে সেটা রাজ্যেরই একটা বিষয়, কিন্তু সেটা বাইরে রাজ্যে ঘটেছে, মানে রাজ্যের একজন ব্যক্তির সাথে বা মানুষের সাথে বিষয়টি ঘটেছে, কিন্তু সেটি বাইরের রাজ্যে ঘটেছে এবং সেই বিষয়টিকে কেন্দ্র করে যে ন্যারেটিভ ক্রিয়েট করা হচ্ছে বা যে হিংসার রাজনীতি তৈরি করা হচ্ছে, সেটা নিয়ে আমার আজকের প্রতিবেদন। একদম শুরু থেকে শুরু করা যাক। বেসিক্যালি যে জিনিসটা ঘটেছে এই কিছুদিন আগেই, এই 4-5 দিন আগেই একটা ঘটনা ঘটেছে পুনেতে। বাংলার একটি পরিযায়ী শ্রমিক, পুরুলিয়ার একজন যুবক কাজ করছিলেন এবং তার বয়স 32 বছর মতো তার বয়স ছিল। তো যে যুবকটি, পুরুলিয়ার যে যুবকটি পুনেতে কাজ করছিলেন, সেই যুবকটির নাম হচ্ছে sukhenmahato। যেটা এই সব সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী যে জিনিসটা সামনে আসছে বা যেটা জানা যাচ্ছে, যে ছেলেটির নাম হচ্ছে sukhenmahato। এই ছেলেটি বেসিক্যালি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করে, মানে বেসিক্যালি আদিবাসী কমিউনিটি থেকে বিলং করে। এবং এই কিছুদিন আগেই এই তার মার্ডারটা হওয়ার পরে বা তার মার্ডারের খবর আসার পরে বা তিনি যে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মারা গেছেন এই খবরটা আসার পরে বা তার মৃতদেহ সেখান থেকে আসার পরে কিন্তু আমাদের রাজ্যের যে ভাবি সিএম আছেন অভিষেক ব্যানার্জি, বা যাকে সিএমের মুখ হিসাবে প্রজেক্ট করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, তিনি কিন্তু এই sukhenmahato-র বাবার সাথে দেখা করতে গেছিলেন এবং দেখা করতে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে যে জিনিসটা তুলে ধরেছেন বা যেটা জানিয়েছেন সেটা কিন্তু খুবই ইনসেন, খুবই চিন্তাজনক। যেমন যে সব সময় যে ঘটনা ঘটে চলছে অহরহ, আমরা যে জিনিস দেখছি যে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজে গেছেন তাদেরকে বাংলা বলার জন্য নাকি বেধড়ক মারধর করা হচ্ছে এবং সেই মারধর থেকেই এই ধরনের মৃত্যু বা এই ধরনের মার্ডার বা খুন হচ্ছে। তো এই যে বিষয়টাকেও কিন্তু ওই সেম অভিযোগের সাথে তুলে ধরা হয় এবং বলা হয় যে বাংলা বলার কারণেই এই যুবককে পিটিয়ে মারা হয়েছে পুনেতে। এবং এটা বলা হয় অভিষেক ব্যানার্জির তরফ থেকে এবং তার টিম, তৃণমূল কংগ্রেসের টিমের তরফ থেকে। কিন্তু এই জিনিসটা বারবার তুলে ধরা হয় সংবাদ মাধ্যমে এবং সমস্ত জায়গায় যে বাংলা বলার কারণে পুনেতে যে যুবক sukhenmahato কাজে গেছিলেন অ্যাজ আ পরিযায়ী শ্রমিক, তাকে কিন্তু মানে গণপিটুনির মাধ্যমে তার হত্যা করা হয় বা তাকে খুন করা হয়। তো এরকমটাই কিন্তু তার বাবাকেও জানানো হয়েছিল এবং প্রত্যেকটা জায়গায় এই জিনিসটা বলা হচ্ছিল। কিন্তু পুনে পুলিশ এই পুরো বিষয়টাকে দুদিন তিন দিন ধরে তদন্ত করে এবং ইনভেস্টিগেশনের পরে যে জিনিসটা উঠে আসে সেটা শুনলে মানে সেটা জানার পর আর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো রকম উচ্চ বাচ্চ কোনো হ্যাঁ না কোনো রকম কিছু স্টেটমেন্ট কিন্তু যা শুনতে পাওয়া যাচ্ছে না বা জানতে পারা যাচ্ছে না। তার কারণ আপনারাও নামটা শুনলে কিন্তু শক হয়ে যাবে, মানে যে খুন করেছে বা যে খুনি যাকে পুনে পুলিশ অ্যারেস্ট করেছে এই ইনভেস্টিগেশনের পরে, যে ব্যক্তির সাথে ঝামেলার কারণে এই খুন বা যেই ব্যক্তি এই খুনটা করেছে সেই ব্যক্তিকে যখন পুনের পুলিশ বা পুনের যে প্রশাসন আছে তারা যখন গ্রেপ্তার করেছে, তখন তার যে নাম সামনে আসছে সেই নামটা সামনে আসার পর কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আর কোনো রকম উচ্চবাচ্য করা হচ্ছে না। তার কারণ কিন্তু যে প্রোপাগান্ডা বা যে ন্যারেটিভ এতদিন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল বা এই সুখেন মাহাতোর মৃত্যুর জন্য তৃণমূল কংগ্রেস যে ধরনের ন্যারেটিভকে দায়ী করছিল বা প্রোপাগান্ডাকে তুলে ধরছিল সামনে, সেই ন্যারেটিভ বা প্রোপাগান্ডা কিন্তু সব ভেঙে চুরমার হয়ে গেছে। এবং আদতে যেরকম ধরনের হিংসা সব সময় আমরা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা যারা আইবি আছে, আইবির তরফ থেকে যে ধরনের সামাজিক হিংসা আমরা কিন্তু পূর্ববর্তী দিনে এবং বর্তমান সময় দেখতে পেয়েছি, সেই ধরনের হিংসারই কিন্তু ছবি বা চিত্র সামনে আসছে। এবং হিংসাটা যদি আমি এই ব্যক্তির নাম বলি যে খুন করেছে, তাহলে আপনারা খুব স্পষ্টতই বুঝতে পারবেন যে মানুষের মনে কিন্তু প্রথমেই সাম্প্রদায়িক চিহ্ন বা রিলিজিয়াস চিহ্নের উদয় হবে নামটা শোনার সাথে সাথে। কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস এইটা বলে দাগানোর চেষ্টা করছে যে শুধুমাত্র বাংলা বলার জন্য বা বাঙালি হয়ে ভিন রাজ্যে কাজে যাওয়ার জন্যই কিন্তু এই মার্ডার বা এই হত্যা ঘটেছে। তো এটা একটা ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে, আমি আপনাদের নামটা বলছি, যে ব্যক্তি এই সুখেন মাহাতোকে মার্ডার করেছে বা সুখেন মাহাতোর খুনের জন্য যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে সেই ব্যক্তির নাম হচ্ছে মোহাম্মদ আমিন সৈকত শেখ। আপনারা বুঝতে পারছেন? মোহাম্মদ আমিন সৈকত শেখ, ইনি পুনের একজন ব্যক্তি যিনি সুখেন মাহাতোকে, ইনি পুনের ব্যক্তি না কোথাকার ব্যক্তি সেটা এই মুহূর্তে ক্লিয়ার নয় বা সঠিকভাবে জানা যাচ্ছে না। মোটমাট এনার নাম হচ্ছে মোহাম্মদ আমিন সৈকত শেখ, যিনি একজন মুসলিম ছেলে এবং মুসলিম রিলিজিয়ান থেকে বিলং করে। আর সুখেন মাহাতো আমি বললাম একজন হিন্দু বাঙালি ছেলে, আদিবাসী, আমাদের পুরুলিয়ার ছেলে। তো ইনি সুখেন মাহাতো গেছিলো কাজে, যাকে এই এমডি আমিন শেখ সৈকত শেখ কিন্তু মার্ডার করেছে বা খুন করেছে। যখন এই নামটা সামনে এলো, এই নামটা সামনে আসার আগে 3-4 দিন ধরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা আমাদের রাজ্য সরকার যিনি আছেন ওনার তরফ থেকে কিন্তু পরিবারের কাছে এবং আমাদের রাজ্যের মানুষের কাছে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল যে শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে বা বাঙালি হওয়ার কারণে এই ধরনের অত্যাচার তাকে সইতে হলো বা এই মৃত্যুর কোলে তাকে ঢলে পড়তে হলো। কিন্তু আসলেই কিন্তু জিনিসটা এরকম নয়। আমরা যখন এই মার্ডারারের নাম জানতে পারছি বা মার্ডারারকে যখন পুলিশ ধরতে পারলো, যখন মার্ডারার গ্রেফতার পুলিশের, মানে পুলিশের যখন আয়ত্তের মধ্যে এলো, তখন কিন্তু যে জিনিসটার খুলাসা হচ্ছে বা যে জিনিসটা সামনে আসছে সেটা কিন্তু খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে কোনো একটা রিলিজিয়াস ঝামেলাকে কেন্দ্র করে এই ধরনের হত্যা বা মৃত্যুকে কিন্তু ঘটেছে। এবার এটা স্পষ্ট নয় যে কী ধরনের ঘটনাকে মানে কী পার্টিকুলার বিষয়ের জন্য ঝামেলা হয়েছে বা কী থেকে কী হয়েছে। এটা ইনভেস্টিগেশনের আরও ইনভেস্টিগেশান হবে এবং তার মাধ্যমে কিন্তু পুনে পুলিশ, পুনের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা ধীরে ধীরে সামনে আনবে। কিন্তু আমি এটাই বলবো, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ যে যদি কোনো এই ধরনের ন্যারেটিভ বা প্রোপাগান্ডা সৃষ্টি করা হয় যে কোনো মানুষ ভিন রাজ্যে মারা যাচ্ছে বাঙালি, যার মৃত্যুর কারণ কিন্তু বাংলা বলা বা সে বাঙালি বলে কিন্তু তার সাথে এরকম হচ্ছে, যদি এরকম প্রোপাগান্ডা বা ন্যারেটিভ তৈরি করা হয়, তাহলে যদি আর সেই প্রোপাগান্ডা বা ন্যারেটিভে যদি আপনার বিশ্বাস করতে ইচ্ছা হয়, তাহলে ওই জিনিসটাকে পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখুন এবং বিচার করে দেখুন যে যেই ন্যারেটিভ বা প্রোপাগান্ডাকে ছড়ানো হচ্ছে সেই ন্যারেটিভ বা প্রোপাগান্ডা আদৌ সত্যি কিনা, নাকি কোনো পার্সোনাল, ব্যক্তিগত বা অন্য কোনো সামাজিক, রিলিজিয়াস বা ধর্মীয় কারণের জন্য সেই ব্যক্তিকে মারা যেতে হলো বা হত্যা হতে হলো। এটা কিন্তু খতিয়ে দেখার বিষয় আছে। কিন্তু যদি এই একটা প্রোপাগান্ডা বা ন্যারেটিভ রাজ্য সরকার বা রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশনে বসে থাকা কোনো ব্যক্তিবর্গের দ্বারা এই প্রোপাগান্ডা বা ন্যারেটিভ সেট করে দেওয়া হয় যে বাংলা বা বাঙালির কারণে, বাংলা বলার কারণে এবং বাঙালি হওয়ার কারণে বাইরের রাজ্যে বা ভিন রাজ্যে পিটিয়ে মারছে, এরকম ন্যারেটিভ বা প্রোপাগান্ডায় কিন্তু কান দেবেন না। তো এই ছিল আমার প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ Rudra কে দেখতে হবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করতে হবে আর শেয়ার করতে হবে। কমেন্ট করুন, কমেন্ট করলে আমার মোটিভেশন লাগবে এবং পরবর্তী ভিডিও বানাতে কিন্তু আরও আরও আমি মানে যে এন্থু পাবো, সোজা কথায়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ভয়েস অফ Rudra কে দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।